নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত job superstar India YouTube channel. তবে শর্টে ছোট্ট করে ভিডিওটা বানিয়ে দিচ্ছি। আগামীকাল 5টা ভ্যাকেন্সি রয়েছে, 5জন জয়েনিং করানো হবে। তো সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে ফোন করে নেবেন, না হলে সকালে 7টা থেকে 9টার মধ্যে ফোন করে জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবেন, কিংবা চলে আসুন, আমাকে একবার জানিয়ে দেবেন 9টার মধ্যে সকালে। তো প্যাকিং পিকিং স্ক্যানিং লেবেলিংয়ের কাজটাই রয়েছে এখানে। 22 দিন ডিউটি হবে, দুটো করে ছুটি থাকবে মাসে। তো এখানে এই যে দুটো করে ছুটি থাকবে, এক একদিন যদি ডিউটি করো 1000 টাকা করে, 1000 নয় 1100 টাকা করে ইনকাম করতে পারবে, মানে 110 টাকা করে ওভারটাইম রয়েছে সেটা। আবার অন্যান্য দিন তুমি 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা করে এক্সট্রা ওভারটাইম করতে পারবে। 10 ঘন্টা ডিউটি, খাওয়া দাওয়া বাদ দিয়ে 9 ঘন্টা করে কাজ করতে হবে, প্যাকিং পিকিং স্ক্যানিং লেবেলিংয়ের কাজ। তো এখানে বয়স লাগবে 18 থেকে 35 এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে কিন্তু মিনিমাম মাধ্যমিক পাস থাকতেই হবে। আচ্ছা, এটা কাজটার লোকেশান রয়েছে ধুলাগড়, ধুলাগড় বাস স্ট্যান্ডে তোমাদের আগামীকালই আসতে হবে। এবং এই যে পেমেন্টটা রয়েছে এখানে, এখানে 15 দিন কাজ করলে তোমরা 2000 টাকা কিন্তু অ্যাডভান্স পাবে। 15 দিন কাজ করলে অ্যাডভান্স পাওয়া যাবে। থাকার জন্য রুমটা ফ্রিতে পেয়ে যাচ্ছ। আর এখানে খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন নেই, খাওয়ার জন্য নিজেদের রান্নাবান্না করে খেতে হবে, না হলে হোটেলে খেয়ে নিতে হবে। এইভাবে সিস্টেম রয়েছে এখানে। আর এখানে যারা কাজ করবে Aadhaar card, PAN card, bank account, এগুলো xerox copy, passport size photo 2 copy, biodata এবং তোমাদের লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্স কপি। পায়ে ঢাকা জুতো পরে আসতে হবে, ফর্মাল ড্রেসে আসতে হবে। অরিজিনাল ডকুমেন্টসগুলো সঙ্গে করেও নিয়ে আসবেন, জেরক্স কপি বাদ দিয়ে, ঠিক আছে। 10টা থেকে 11টার মধ্যে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড আগামীকালই। আগামীকালই যারা আসবে তাদের স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। তার জন্য আমাদের একটা সামান্য চার্জেস পারিশ্রমিক থাকবে 800 টাকা, 800 রুপিস। এগুলো সঙ্গে করে নিয়ে আসবেন। আর যারা দূর থেকে এসে কাজ করবেন অবশ্যই বেডিং এবং তোমাদের যে সমস্ত জামা কাপড় লাগবে সেগুলো সঙ্গে করে অবশ্যই নিয়ে আসবে। তো এটা অ্যামাজন ওয়্যার হাউসেরই কাজটা হবে, প্যাকিং পিকিং স্ক্যানিং লেবেলিংয়ের কাজ, 22 দিন ডিউটিতে কিন্তু এখানে, ঠিক আছে। এবারে এই 22 দিন ডিউটিতে তোমাদের স্যালারিটা থাকবে 12,000 থেকে 13,000 টাকা স্যালারি থাকবে 22 দিনের ভিত্তিতে। তারপরেও রয়েছে night allowance, attendance bonus, PA BSI সম্পূর্ণ আলাদা করে পাবেন। তারপর এই যে ওভার টাইম 110 টাকা করে তোমরা যে ওভার টাইমটা কাজ করবে, সেক্ষেত্রে মাসে ধরো 4 থেকে 5 দিন যদি কাজ করো সেক্ষেত্রে আরও 5 থেকে 6 হাজার টাকা এক্সট্রা ইনকাম। তাছাড়াও আরও 1 ঘন্টা 2 ঘন্টা করে যেটা করবে, মানে মিনিমাম ওখানে 17, 18 হাজার, 19 হাজার পর্যন্ত তোমরা ইনকাম করতেও পারো কেউ যদি মনে করো। এখানে বাস সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এখানে বালি স্টেশন, আমতা বা হাওড়া স্টেশন কিংবা তোমাদের এইদিকে মেছেদা, এইসব জায়গা থেকে বাস সার্ভিস রয়েছে। যারা যাওয়া আসা করে কাজ করবে তাদের জন্য বাস সার্ভিসও অ্যাভেলেবেল রয়েছে এখানে। তবে সরাসরি জয়েনিংয়ের জন্য আগামীকালে আসতে হবে, অবশ্যই 5টা ভ্যাকেন্সি রয়েছে।
এরপরে হয়তো পরবর্তীকালে ভ্যাকেন্সি আসতেও পারে, সেটা নিয়ে কথা নয়, কিন্তু আগামীকাল যারা আসবে অবশ্যই ফোন করে নেবেন কিংবা সকালে ফোন করে চলে আসতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছে নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, এবং অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।